আজকে যে গল্পটি শোনাব গল্পটির নাম প্রত্যুত লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন তিনি বলিয়া গিয়াছেন আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নিত হইলেন খলিফা আমার নিকট এই আজ্ঞা করিলেন তুমি এ ব্যক্তিকে আপন আলোয় লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং করল আমার নিকট উপস্থিত করিবে তদিও ভাবদর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ আমি তাহাকে আপন আলোয় আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম আপনার নিবাস কোথায় তিনি বলিলেন ডিমাস্কাস আমার জন্মস্থান ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস আমি বলিলাম ডিমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন আমি বলিতে আরম্ভ করিলাম বহু বছর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে তিনি তদীয় পদে অধিষ্ঠিত হন আমি তাহার তথা তথায় গিয়াছিলাম পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন আমি প্রাণ ভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকটে গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করিলাম একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না আমি সম্মত হইলাম আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল না লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌলা অবলম্বন করিয়া রহিলেন তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি হইলাম একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্ত প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলে থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন আমি আপনার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয় এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম আক্ষেপের বিষয় এই যে আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহা কইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাস আপন আলোয়ে রাখিয়াছিল তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি ক্রমে তিনি খলিফার কূপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে হইলাম তিনি বলিলেন প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার ওপর উৎকট দোষারোপ করিয়াছেন তজন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই বোধ করিয়া আমার প্রাণদণ্ড হইবে অতএব আপনার নিকট বিনীত বাক্যে এই আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন। তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব তাহার প্রার্থনা শুনিয়া আমি বলিলাম না না আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং শ্রেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন আপনাকে ছাড়িয়া দিলাম এজন্য আমার ওপর খলিবার মর্মান্তিক ক্রোধ ও দেশ জন্মিবে তাহাতে সন্দেহ নাই কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না আমি এত নিচাশয় নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব তাহা কখনো হইবে না যাহাতে খলিফা আমার ওপর অপ্রোধ হন আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা করুন তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না পরদিন পরদিনে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায় তাহাকে আনিয়াছ এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম ধর্মাবতার ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে অনুমতি হইলে সবিশেষে সমস্ত আপনাকে গোচর করি এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল তিনি নয়নে বলিলেন আমি শপথ করিয়া বলিতেছি যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণ দণ্ড হইবে তখন আমি বলিলাম আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন তাহার সন্দেহ কি কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই এই কথা শুনিয়া খলিফা বচলে বলিলেন কি বলিতে চাও বলো তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম ধর্মাবতার যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল পরোপকারী ন্যায়পরায়ণ ও সদবেচক তিনি কখনোই দূরাচার নহেন নিজ প্রকৃতি পরহিংসক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোন দোষে দূষিত হইতে পারেন না এরূপ বোধ হয় না আপনার যেরূপ অভিরুচি হয় করুন খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া মৌমা মৌনাবলম্বন করিয়া রহিলেন অনন্তর প্রসন্ন বদনে বলিলেন সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম তিনি প্রাণদন্ত হইতে অব্যাহতি পাইলেন বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল এক্ষণে তাহাকে অবিলম্বেই এই সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আস এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্য গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল লচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না দুষ্টমতি দুরাচার দিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি আমি অনুমতি দিতেছি তুমি আপন আলোয় প্রস্থান করো এই বলিয়া খলিফা তাহাকে মলা মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব দশ খচ্চর দশ উষ্ট্র উপহার দিলেন এবং রাজ প্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন